আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, কৃষি তথ্য কেন্দ্রের সংগঠক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস রাজশাহীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আছি কাশিয়াডাঙ্গা উপজেলার মোল্লাপাড়া গ্রামে, যিনি খামার করে অনেক লাভবান হয়েছেন। চলুন আমরা জেনে যাই তার সফলতার গল্প। ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাই, নাম কি আপনার?
আমার নাম বোরহানউদ্দিন আহমেদ চিতু, ডাক নাম, নেক নাম চিতু।
আপনারা কতদিন থেকে এই খামারটা করতেছেন, গবাদি পশু?
আমি দুই হাজার এক সাল থেকে।
এক সাল থেকে, তাহলে তো প্রায় চব্বিশ পঁচিশ বছর।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ বছর।
শুরুতে কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন?
দুইটা।
দুইটা গরু। আর এখন আছে কতগুলো?
এখন আছে প্রায় আঠাশটা ছিল আর কি সামনে।
এটা কি গরু, জাতটা কি এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
ষাঁড় না গাভী খামার এটা?
না, এটা গাভীর খাবার, দুগ্ধ।
শুধু গাভী।
হ্যাঁ, গাভীর খাবার।
বর্তমানে কয়টা গাভী আছে আপনার এখানে খামারে?
এখন আছে ছয়টা, সাতটা।
সাতটা গাভী। দুধ কতগুলো, কয়টা গাভী
দুধ এখন অল্পই হয়, সব বাচ্চা বড় হয়ে গেছে, প্রায় তিরিশ বিয়াল্লিশ কেজির মতো হয়।
মানে পার গাভীতে কতগুলো করে আসে?
এবারে সাত আট কেজি।
বিক্রি করছেন কত করে?
আমি বিক্রি করি নব্বই টাকা করে প্রতি কেজি।
নব্বই টাকা। খাদ্য হিসাবে কি কি দিচ্ছেন?
খাদ্য হিসাবে হ্যাঁ, ঘাস, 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 সামান্য কিছু ফিড।
আপনার দেখতেছি কাঁচা ঘাস আছে,
আর
এগুলো কি ঘাস কি আপনারা চাষ করেন না কিনে নেন?
না, আমার নিজের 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 জমি।
দেশি ঘাস এটা এমনি নিজেরই?
হ্যাঁ হ্যাঁ, পিছনে জমি আছে আর কি, প্রায় দুই বিঘা।
কতটুকু জমিতে লাগাইছেন? দুই বিঘা জমিতে খালি ঘাসে লাগাইছেন?
হ্যাঁ, ঘাসই লাগে।
ঘাস কি এগুলোই না আরো নেপিয়ার ঘাস বা জাম্বু ঘাস?
নেপিয়ার আছে, তারপর আপনার ওই যে জাম্বু আছে, ওগুলো ওই খামারে লাগিয়েছি, ওখানে আর একটা খামার আছে।
ও, আর একটা খামার আছে আপনার। দানাদার খাদ্য কি কি দিচ্ছেন?
দানাদার খাদ্য ফিড দিই, তারপর ভুট্টা দিই।
নিজে যে এই সমসাময়িক সময় গেল আর কর্মচারী আছে এখানে?
আমার এখানে ওই এবং কেঁচো মিলে দশজন কাজ করে। তারপর পিছনে ধরেন যে ওই জমি আছে, এগুলো কাজও হয়ে যায়, ধান লাগানো আছে, সব মিলিয়ে আর কি। পিছনে একটা পুকুরও আছে, সম্মানিত খামার যেটাকে বলবে।
গরুর খামারের পাশাপাশি উনি কেঁচো চাষ করেন। আসুন আমরা জেনে যাই তার কেঁচো চাষ সম্পর্কে। ভাই, আপনি তো গরুর পাশাপাশি তো কেঁচো চাষ করেন, কেঁচোটা কতদিন থেকে চাষ করতেছেন?
জি জি জি। কেঁচোটা দু হাজার বারো সাল থেকে করতেছি, যে আমার গোবরগুলোকে মানে কাজে লাগানোর জন্যে এবং দেশের মাটির যে উর্বরতা শক্তি কমে যাচ্ছে সেটাকে রিকভারি করার স্বল্প প্রয়াসে আর কি। মানে আমি আর আমার নিজের অনেক রিকোয়ারমেন্ট আছে, অনেক বাগান আছে, সেই বাগানে দেওয়ার জন্য আমি রাসায়নিক বাদ দিয়ে এটাকে আমি চেষ্টা করতেছি আর কি। বলে এখন ধীরে ধীরে মনে হচ্ছে যে
কেঁচো সারের চাহিদা কেমন?
চাহিদা বর্তমানে আমি তো যখন শুরু করি তখন ফ্রি দিয়েছি, তারপরে নিজে ইয়া করেছি, দেন ভাই দেন ভাই, এই করতে করতে এখন চাহিদা অনেক, অনেক
এটা ভালো সাড়া পাচ্ছি সবারই, এবং বাগান এবং গাছ, ধান, যে কোনো উদ্ভিদই বলেন এটা এটার জন্য আর কি খুব ফিজিবল। হ্যাঁ,
অনেক কেঁচোটা।
চাহিদা, এখন বিশাল চাহিদা।
মানে কেঁচো সার
এখন প্রতি মাসে ধরেন আমার প্রায় তিরিশ টন আর কি উৎপাদন প্রতি মাসে এখন হয় আর কি। এবং যেটা আমি ডাইরেক্ট কৃষকদেরকে এবং বাগানিদেরকে আমি মানে সাপ্লাই করি।
কেঁচো চাষটা কি লাভবান? আসলে লাভবান না?
অবশ্যই লাভবান, অবশ্যই লাভবান।
কেউ যদি করে তাহলে লাভ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে করতে পারবে। এবং এটা আমি যে কষ্ট করেছি, যে মানে এটার পিছনে যে শ্রম দিয়েছি, একটু শ্রম দিলেই আর কি এটা কোনো ব্যাপার না।
এটা জায়গা কেমন লাগবে কেঁচো?
জায়গা যার যেরকম, একটা বাড়িতে, হ্যাঁ একটা বাড়িতে ধরেন কাউরি ধরেন দু বিঘা জমি আছে, ও এরকম ট্রে ট্রেতেও করতে পারবে তারা।
অল্প জায়গার মধ্যেও করা যাবে।
হ্যাঁ, এক বিঘা এক বিঘার মতো করে কেঁচো যদি উৎপাদন করতে পারে তাহলে তার সলভ হয়ে গেল।
এটা কতজন লোক কাজ করে কেঁচোর খামারে?
আমার কেঁচো টোটাল আমার তিনটা প্রজেক্ট মিলে ধরেন আমার দশজন কাজ করে সাইকেলিক অর্ডারে। তার সাথে কলার গাছ, কচুরি পানা, বিভিন্ন তরকারির উচ্ছিষ্ট অংশ, তারপর বায়োগ্যাসের যে স্যালারিটা বের হয় সেই স্যালারিটা মিক্সিং করি। এইভাবেই।
এখন দেখছি যে গোবর মাটি আপনার অনেক অংশে আগের দিনে ঘুরে যাবে আর কি। এখন আমরা দেখেছি বিশ তিরিশ বছর আগে পাঁচ কেজি ইউরিয়া সার জমিতে দিলে জমি খেপে যেত, এখন পঁচিশ তিরিশ কেজি দিয়েও তো সেই কাজ হয় না। কিন্তু এখন এই ভার্মিতে রিকভারি করলে পারে সেটা আবার ফিরে আসে, মাটির গুণগত মান এবং কর্মসংস্থানও যদি।
হুম, কেউ বেকার। হুম, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।